Good morning বন্ধুরা, and welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো চলো তোমাদের সবাইকে সাথে নিয়ে আবার একটি নতুন ভিডিও শুরু করা যাক। এক টানা 3 দিন খুব বাজে রোদ উঠেছিল, মানে ঘুমানোই যাচ্ছিল না, এত বেশি পরিমাণে গরম পড়েছিল। তো আজকে সকালে দেখছি বেশ ভালো বৃষ্টি, তবে হালকা হালকা রোদ উঠছে আর বৃষ্টি হচ্ছে, মানে শিয়াল মামার বিয়ে হচ্ছে। এই বৃষ্টি শুরু হওয়ার আগের দিন থেকেই না মেঘলা মেঘলা ওয়েদার থাকে, সেরকমই কাল দুপুর থেকে ওয়েদারটা বেশ মেঘলা মেঘলা ছিল। আর এই দুর্গাপুজোর স্পেশাল কয়েকটা ভিডিও এখন শ্যুট করছি, তো সেই জন্য একটা শাড়ি স্টাইলিং করছি কদিন ধরেই। তো একটা একটা করে শাড়ি বের করছি আর পরতে হচ্ছে আমাকে। তবে কালকের ওয়েদারটা যেহেতু মেঘলা হয়ে গেছিলো বলে এই শাড়িটা আমি রোদে দিতে পারিনি, তখন একদম রোদ নেই, আমারও অনেকটা দেরি হয়ে গেল স্নান করে খাওয়া দাওয়া করতে করতে। তারপরে আর কি ঘরেই আমি মেলে দিয়েছিলাম ফ্যানের হাওয়াতে, ওই ছিল। তারপরে দুপুর থেকে সেই সারা রাত। তো তারপরে সকালবেলা তুলে নিচ্ছিলাম, ওই রেখে দিলাম, ওগুলো পরে ভাঁজ করব। এদিকে এখন সব মা রান্না বান্না করতে শুরু করে দিয়েছে। আজকে আবার একটু মা কচুর শাক নিয়েছিল, তো এই এক প্যাকেট রয়েছে, আর এই এক প্যাকেট মা আবার সেদ্ধ করেছে, এটা আজকে রান্না করা হবে। আর এখানে সবজি কেটেছে মা পটল, একটু কচু, একটুখানি পুঁইশাক ডাঁটা আর আলু। আজকে হবে ইলিশ মাছ, এই সবজিটা দিয়ে মা মাছ করবে। বাড়িতে অতিথি আসার হলে না একটা টেনশান হয় কি রান্না করা হবে, তো ওই ভাবতে ভাবতে মা কয়েকটা রান্নার জোগাড় তো করছেই, দেখলে তোমরা, আর কে আসবে তোমরা জানতেই পারবে। তো এই দেখো এখানে হচ্ছে যে বোন রেডি করছে সব কাজবাজগুলো, কারণ কালকেই ওদের প্রোগ্রামটা হবে। টিচার্স ডে তো অনেক দিন আগেই চলে গেছে, তবে যেহেতু ওই টাইমটা ওদের পরীক্ষা চলছিল না, সেই জন্য আর কি প্রোগ্রামটা রাখা হয়নি। যেহেতু সবাই মিলে একসাথে না থাকলে জিনিসটা ভালো হয় না, আর সেই মজাটাও হয় না। তো সবার টেনশন ফ্রি হলো, সব স্যার ম্যামদের সময় হলো, সব স্টুডেন্টদের সময় হলো, তারপরে আর কি প্রোগ্রামটা ওরা রেখেছে। তো ওই জন্যই বোন কদিন ভীষণ ব্যস্ত, সব রকম কাজ বাজ করছে, স্যার ম্যামদের ফটো কালেক্ট করা, নতুন কি করা যায় সেগুলোর মানে ভাবা, তারপর ম্যামদের স্যারদের গিফট দেওয়া, নতুন কিছু হবে সেগুলোই আর কি সব কিছু রেডি করছে কদিন ধরে। সকালেই মায়ের সবজি কাটা হয়ে যায় যেহেতু রান্নার জন্য সব সবজিগুলো মা বের করে, আর ওই তারপর থেকে মা বলতে থাকে তাড়াতাড়ি সবজিগুলো ফ্রিজে ঢোকা। তো ওই 10-12 বার বলতে বলতে তারপরে আমি টাইম পাই সবজিগুলো ফ্রিজে ঢোকানোর জন্য। ওদিকে কচুর শাকটা রেডি হয়ে গেছে, বোন এদিকে স্নান টান করে রেডি হয়ে গেছে। আজকে মাথায় শ্যাম্পু লাগিয়েছে বলে আর সেভাবে চুলটা বাঁধেনি, জাস্ট একটা গার্ডার মেরে নিয়েছে। এখন আবার রিহার্সাল হচ্ছে ওর কলেজে নানা রকমের প্রোগ্রামের জন্য, তো ওই এখন যাচ্ছে। আজকে সেরকম ক্লাস নেই, তবে রিহার্সাল করতে করতে অনেকটা বেলা হয়ে যায় ওর আসতে বাড়িতে। এমনিতেও অনেকজনকে নতুন করে সব কিছু শেখানো হচ্ছে এখন, তো সেগুলোর পিছনে অনেক বেশি খাটনি থাকে, তো সেটা হচ্ছে সব থেকে একটা কঠিন কাজ আজকের এই। তারপরে আমি সকালে খাওয়া দাওয়া করলাম, দেখলে তোমরা একটা ভাজা দিয়ে আর গরম গরম ভাত হয়েছিল, ওটাই খেয়েছি, নতুন করে কিছু বানিয়ে খাইনি। একটা নারকেল ছিল, তোমাদেরকে দেখিয়েছিলাম, তোমাদের মনে আছে নিশ্চয়ই, রান্না পুজোর সময় পাশের বাড়ির কাকিমা দুটো নারকেল দিয়েছিল। তো একটা নারকেল রান্না পুজোর কাজে লাগানো হয়েছে আর একটা নারকেল রেখে দেওয়া হয়েছিল। তো ভেবেইছিলাম নারকেলটা দিয়ে কিছু একটা করা হবে, তো মা আমাকে নারকেলটা ফাটিয়ে দিয়েছে, একটুও জল বেরোয়নি। আমি ভালো করে নারকেলটা কুড়িয়েছি, কুড়িয়ে সুন্দর করে বেটেছি, বেটে জল দিয়ে সুন্দর করে চটকে নিচ্ছি। যখন অনেকগুলো রান্না করার থাকে তখন মা আমাকে একটা রান্নার দায়িত্ব অবশ্যই দেয়, কারণ মা তো সব রকম রান্না জানে। আর আমার এই একটা একটা রান্না করতে করতে একটা সুন্দর অভ্যাস হয়ে যায়, আমি রান্নাগুলো করতে শিখি। আর আমার করতেও ভীষণ ভালো লাগে অজানা রান্নাগুলো শিখতে আর করতেও। রান্নাগুলো করার সময় একটা আলাদা অনুভূতি হয় যে খেতে কেমন হবে, যখন সবাই খেয়ে ভালো বলে তখনই আনন্দটা না একদম অন্যরকম হয়। তো আমি নারকেলটা ভালো করে গামছা দিয়ে ছেঁকে দুধটা বের করে নিয়েছি আর নারকেলটাকে একটা বাটিতে স্টোর করে রাখলাম। ওদিকে ওইটুকুনি কাজ শেষ করে দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করতে চলে এসেছি। এটা অনেক বড় কাজ থাকে আমার। এখন তো প্রায় বললাম তোমাদেরকে কেন শাড়িগুলো বের করতে হচ্ছে। তো এটা একটা হ্যান্ডলুম শাড়ি বের করেছিলাম আমি অষ্টমী স্পেশাল একটা শাড়ি স্টাইলিং করব বলে। তো এটাকে সুন্দর করে ভাঁজ করে করে আমাকে রাখতে হয়, আমাদের তো আয়রন নেই আর ওরকম করে, ওই জন্যই টাইম নিয়ে হাতে চেপে চেপে আমি সুন্দর করে জামা কাপড়গুলোকে ভাঁজ করি আর তারপরে আলমারিতে ঢুকিয়ে রাখি। তো ওদিকে জামা কাপড়গুলো ভাঁজ করে রেখে চলে এসেছি। আর এদিকে একটু ইলিশ মাছ ছিল, মা তো একটু ইলিশ মাছ ঝোল করেছে আর ওই একটু ইলিশ মাছ ছিল, তো ভাবলাম এটা দিয়ে আজকে ইলিশ মাছের দু রকমের পদ বানানো যেতে পারে। যে অতিথি আজকে আমাদের বাড়ি আসবে সে কখনোই ইলিশ মাছ খায়নি, তো সেই জন্য আজকের দুটো রেসিপি মনের মতন করে করে তাকে খাওয়ানো হবে। তো আজকের আমি করব ইলিশ ভাপা, আর মা তো মাছের ঝোলটা করেইছি। ইলিশ মাছের ঝোল দেখলে তোমরা কী কী সবজি দিয়ে মা ওটা করছিল। তো এই এখন আমি সিম্পলভাবে এগুলোকে সব রেডি করলাম, তোমরা দেখতেই পেলে। আর উপর থেকে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। ভাপা মানে সর্ষের তেল আর কাঁচা লঙ্কার কম্বিনেশান তো থাকবেই। আর টিফিন বক্সটা চেঞ্জ করলাম লাস্টে, কারণ তোমরা বুঝতেই পেরেছো আমি ভেবেছিলাম হবে কিন্তু হলো না। কি করব বলো তো, আমি তো বুঝতে পারিনি যে হবে কি হবে না কতটা। তারপরে দেখলাম একদম জায়গা ধরছে না, সেই জন্য টিফিন বক্সটা একটু চেঞ্জ করে নিলাম, ব্যাস। তারপরে আর কি ননস্টিকে বসিয়ে দিলাম। প্রথমে একটু জোরে আঁচে দিলাম যাতে করে জলটা সুন্দরভাবে গরম হয়। আর এই যে নারকেলের দুধ অনেকটা রয়ে গেছে, এমনি তো সবটা তো আমার লাগতো না, একটা গোটা নারকেলের দুধ বলে কথা। আর এই নারকেল কোড়া এগুলোকে নিয়ে এখন সুন্দর করে ফ্রিজে ঢুকিয়ে রাখবো।
ডিপ ফ্রিজে রয়েছে মাছ, আর আমাদের ফ্রিজটা যেহেতু ছোট তাই জায়গাটা ডিপ ফ্রিজে অনেকটা কম, তো সেই জন্য বরফের এই প্লেটগুলোকে বের করে নিয়েছি। দেখো কি অবস্থা, বরফ জমে আর জায়গা নেই ওইগুলো রাখার। তো মা বললো সন্ধ্যের দিকে রেখে দেওয়া যাবে। আর আমি যতই চেষ্টা করি ওই বরফের প্লেটগুলোতে জলটা সুন্দর করে গুছিয়ে ঢালা, সে আমার কিছুতেই কোনো দিন হয় না, এইভাবে জল পড়ে যাবেই যাবে। তো সেই জন্য আর কি আমি টেবিলটা মুছে নিলাম, জলময় হয়ে গেছিলো। এদিকে দেখছি সুন্দর ফুটে গেছে আর জলটা, তাই কমিয়ে দিয়ে আর আমি স্নান করতে চলে গেছিলাম। আর স্নান করে এসে দেখছি ভাপা তো একদম রেডি। আর এমনিতেও মেঘলা ওয়েদারে এইসব খাবার খেতে ভালো লাগে আর হজমটাও ভালো হয়। নারকেল এমনিতেই কিন্তু হজমটা খুব কমই হয়, তো সেই জন্য আর কি ওয়েদার বুঝে শুনে এই রান্নাটা করা হয়েছে। তার উপরে আবার ইলিশ মাছ, এই ইলিশ মাছ কিন্তু হজম হতে টাইম লাগে। সন্ধ্যাবেলায় সব তরকারিগুলো চটপট করে গরম করে নিচ্ছি, কারণ সকাল সকাল রান্না হয়েছে তো তরকারিগুলো নষ্ট হয়ে যেতে পারে। আর এই সন্ধ্যেবেলা দেখতে পাচ্ছ চারটে কলা নিয়ে নিয়েছি, এখন আমরা চারজনে মিলে খাবো কলা। আমাদের পাশের বাড়ির কাকিমাদের গাছে কাঁঠালি কলা হয়েছিল, ওই কাকিমাই আজকের দিয়ে গেছে সন্ধ্যের দিকে। আর অতিথি বলতে দেখতে পাচ্ছ অহনা, ও এসেছে। আসলে কলেজে প্রোগ্রাম আছে পরের দিন, তো ওই জন্য আর কি আজকেও এসে গেছে বোনের সাথে কলেজ থেকে ফেরার সময়। টিচার্স ডের প্রোগ্রাম বলে কথা, স্টুডেন্টদের তো কিছু না কিছু করতে হয়। অহনাও কাল করবে প্রোগ্রাম, আর এই সাজানোর ব্যাপার রয়েছে, তো সেই জন্য অহনা চলে এসেছিলো বোনের সাথে একসাথে। এখান থেকেই ও আর বোন যাবে সাজুগুজু করে। শাপলা ফুলের মালা আমাকে একটা পরিয়ে দিল মা, অহনাকে একটা পরিয়ে দিল বানিয়ে। খুব ইচ্ছা ছিল একটা পরবো, শাপলা কাটছিলাম তো বললাম মা তুমি একটা মালা বানিয়ে দাও দেখি পরবো কেমন লাগে। তো পুরো যোগিনী যোগিনী লাগছিল আমাকে আর অহনাকে। শাপলার ফুলগুলো এত সুন্দর লাগছিল ওই জন্য ফেলবো না বললাম, তাই কুচি কুচি করে কেটে নিয়েছি। কেটেছি একটু কাঁকরোল আর শাপলা তো কেটেছি। ভাতটা কম পড়বে বলে ওদিকে সবজি টবজি কেটে নিয়ে এদিকে চলে এসেছি ভাত বসাতে। সবজিগুলো কিন্তু আজকের জন্য নয়, কালকে সকালের জন্য কেটে নিলাম। কাল সকালে অনেকটা তাড়াহুড়ো করে কাজবাজ করতে হবে, যেহেতু বোনের অহনা বেরিয়ে যাবে 10:30টার দিকে, তাই আর কি সব সবজি কেটে জোগাড় করে রাখলাম যাতে মায়ের রান্না করতে সুবিধা হয় আর কি। ভাতটা বসিয়ে এসে দেখি তখন প্রায় 8:30 বেজে গেছে, তো সেই জন্য বোনের হাতে হাতে কাজ করতে শুরু করে দিয়েছিলাম, তা নাহলে অনেকটা রাত হয়ে যাবে। আর এমনিতেও অনেক তাড়াতাড়ি আজকে একটু ঘুমাতেও তো হবে, কারণ কাল সকালে বেশ তাড়াতাড়ি উঠতে হবে আবার। তো সেই জন্য এই কাজবাজ একটুখানি করছিলাম আমি। আর এদিকে বোন অহনার হাতে এঁকে দিয়েছিল দেখো, আর এই পিঠটা করেছিল অহনা, দারুণ লাগছিল দেখতে, লাল আর সাদা ফেব্রিক দিয়ে এটা করেছে ওরা। আর এই খাওয়া দাওয়া করতে বসে গেছিলাম। অহনা কোনোদিন ইলিশ মাছ খায়নি, তো সেই জন্য একটা ঝোল করা হয়েছিল, একটা ভাপা করা হয়েছিল। তবে ভাপাটা ও খায় না সেভাবে বলে বলল নাকি সর্ষের তেলের গন্ধ লাগছে, তবে একটুখানি খেয়েছিল। বোনেদের বাংলা ডিপার্টমেন্টে রয়েছে এই চারজন টিচার্স। তো এই যে একটা ম্যাম আর তিনটে স্যার, ওনাদের জন্য একটু নতুন কিছু টাইপের বানানো হয়েছে। কেমন লাগছে দেখতে ওটা অবশ্যই জানিও কিন্তু। আর এই আমরা তিনজনে যখন একসাথে হই এই ঘরে ঘুমাই, মা ওই ঘরে ঘুমাচ্ছে। আমাদের এই ঘরের ফ্যানটা একদম আস্তে চলে বলে টেবিল ফ্যানটা চালিয়ে দিই। এবারে আমরা ঘুমিয়ে পড়বো, তখন বাজছিল প্রায় 1:30। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এইটুকুই। কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হচ্ছে পরের দিন সকালে আর একটি নতুন ভিডিওর সাথে।